জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবানী, জয় ভববন্ধুর ভবানী, জয় মা করুণাময়ী, ভববন্ধুর ভবানী করুণাময়ী মা, জাগো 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 মা, মা মা, জাগো জাগো মা, জাগো মা। আজকে বুধবার, আজকে পনেরোই শ্রাবণ আর একত্রিশে জুলাই। এই সুপ্রভাতে তোমার কাছে আমার যে প্রার্থনা, যে উপাসনা, সেই উপাসনা করার জন্য ব্রহ্ম মুহূর্তে চলে এসেছি আমি ভববন্ধু আর শ্যামা মা। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় গুরু, জয় ব্রহ্মগুরু, হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, জাগো মা, জাগো মা, জাগো মা। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলোহং ভবা, আমি
ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তৈরি করে দাও মা।
মা, আমায় যদি কিছু দিতে হয়
হয় তাহলে বাক শিক্ষায় দাও মা, বাক শিক্ষায় দাও, যাকে তাই যেন সত্য হয়ে যায় মা।
আমি যাকে যা বলবো তাই যেন সত্য হয়ে যায় মা। সত্যমেব জয়তে, সত্যের জয় ছিল, সত্যের জয় আছে, সত্যের জয় থাকবে।
মেব জয়তে জয় হোক।
অসতমা সদ্গময়,
সদ্গময়, অসত্যের পথে যারা চলে গেছে তাদের সত্যের পথে নিয়ে এসো মা।
সত্যের
অজ্ঞান মা জ্ঞানের গময়, অজ্ঞানতা অন্ধকার যারা ডুবে গেছে তাদের জ্ঞানের জ্ঞানের আলো দেখাও মা, চৈতন্য দাও।
অজ্ঞান মা জ্ঞানর্গময়, মা অজ্ঞানতার অন্ধকারে যারা ডুবে গেছে তাদের জ্ঞানের আলো দেখাও মা, তাদের চৈতন্য দাও মা, তাদের চেতনা দাও মা। মৃত্যু মা অমৃত গময় মাগো, রোগ শোক দুঃখ ভয় ভীতি বেদনায় যারা চিন্তাগ্রস্ত হয়ে মৃত্যু পথে পতিত হচ্ছে তাদেরও তুমি রক্ষা করো, তাদের তুমি অমৃত দাও মা।
মৃত্যু মা অমৃতময়, যারা রোগ শোক দুঃখ ভয় বেদনায় হচ্ছে তাদের তুমি
মা জাগো মা, তোমায় জাগিয়ে নিই, তারপর জাগতিক জগতে সমস্ত কাজ করব। এই যে তোমাদের তোমার সৎ মেয়ে, সৎ মেয়ে মানে সত্যিকারের মেয়ে, সৎ মেয়ে মানে যার চিন্তা ভাবনা যা কর্মকাণ্ড সবই সৎ, তার মধ্যে একটু মিথ্যা কিছু নেই। সেই সৎ মা সুপ্রভাতে তোমার জলখাবার করে নিয়ে এসছে। তুমি জাগো, তুমি জাগলে মাগো বিশ্বের সমস্ত জীব জেগে উঠবে, তারাও আহার শুরু করবে।
আমাদের এই ভিডিওটা যারা দেখছো সুপ্রভাতে উঠে, তাদের অবশ্যই এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিনের মধ্যে সমস্ত দুঃখের অবসান হয়ে যাবে। জয় মা, জয় মা, জয় মা। ওম আং ক্রং জাং লাং লাং বাং song song song. ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তূক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম মন্দিরে মম গৃহে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসনৈ হৃদয় শ্মশানবাসনৈ ধীমহি তন্ন মাতা কালিকে প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম শানৌ ভবতু শানৌ ভুনক্স্তু সহ বীর্যাং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি
শান্তি।
মা গুরু বিনা পৃথিবীতে সব অন্ধকার। কোন গুরু? যিনি দীক্ষাগুরু, যিনি অযাচক ঋষি, যিনি ব্রাহ্মণ শ্রেষ্ঠ, যিনি আমাদের ইষ্ট দর্শন করিয়ে দেয়, যিনি ব্রহ্মতেজা সদ্গুরু, তিনি আমাদের দীক্ষাগুরু। তাই আমরা সকলেই এক কথায় সনাতন ধর্মাবলম্বীরা জানি, গুরুই হরি, হরিই গুরু। সেই দীক্ষাগুরুর চরণে সুপ্রভাতে শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং
কেবলম জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসাদৃশं তত্ত্বমস্যাধিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরু तं নমামি। ॐ যস্মাজ্জাतं জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানিদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ।
হে দীক্ষাগুরু, হে জগজ্জননী, আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। তুমি ব্রহ্মকে না জাগালে তো আমাদের চেতনায় চৈতন্য আসে না।
সেই ব্রহ্মগুরুকে জাগাতে হলে প্রথমে দীক্ষাগুরুকে প্রণাম জানিয়ে, মা তোমায় প্রণাম জানিয়ে, তোমার আজ্ঞা নিয়ে ব্রহ্ম গায়ত্রী বলতে হয়। যদিও আমাদের ব্রহ্ম গায়ত্রী দীক্ষাগুরু দিয়েছে, দীক্ষাগুরু ছাড়া ব্রহ্ম গায়ত্রী তো মা মিথ্যা হয়ে যায়। শ্রীমুখ দিয়ে দীক্ষাগুরু আমাদের সযতনে ব্রহ্ম গায়ত্রী শিখিয়ে দিয়ে যায়। ব্রহ্ম গায়ত্রীর একটা অক্ষর ভুল হলে ব্রহ্মণত্ব পাপে নিমজ্জিত হয়ে যায়। তিনি আমাদের সাধন শিখিয়ে দেয়, যে সাধন বলে দুই চক্ষের মধ্যিখানে ভ্রু মধ্যে আমাদের তৃতীয় নয়ন দিয়ে তোমাকে আর স্রষ্টাকে আমরা দর্শন করি। কর্ণে দিয়ে যায় বীজ মন্ত্র, যে বীজ মন্ত্র শ্বাসে প্রশ্বাসে স্মরণের মাধ্যমে, যোগের মাধ্যমে আমরা আস্তে আস্তে উঠে যাই সেই ব্রহ্মলোকে। যেমন আমাদের শরীরের মধ্যে সপ্তকাণ্ড রয়েছে, তাকে জাগাবার অধিকার একমাত্র ব্রহ্মগুরু দীক্ষাগুরু রয়েছে। তাই তুমি আজ্ঞা দাও মা, ব্রহ্ম গায়ত্রী বলি, হে গুরু আজ্ঞা দাও। ব্রহ্ম গায়ত্রী বলি, হে সনাতন ধর্মের মানব মানবীগণ, ব্রহ্ম গায়ত্রী বলো। ব্রহ্ম গায়ত্রী সবার অধিকার, মনে রেখো, এ কোনো পৈতৃক সম্পত্তি নয়। এ দীক্ষাগুরুর দেওয়া অমোঘ নাম, যা ঈশ্বরকে দর্শনে আমাদের সহযোগিতা করে। আজ্ঞা দাও মা।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য।
ভূর্ভুবস্ব ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
স্রষ্টার সৃষ্টি অখণ্ড ব্রহ্মাণ্ডে প্রতিটি গ্রহ নক্ষত্র উপগ্রহের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম, ওম। মহাশূন্যে থেকে আরম্ভ করে পৃথিবীর মধ্যে যত অণু পরমাণুর মধ্যে ওঙ্কারের শক্তি অনুভব করো। ওঙ্কারের শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে পঞ্চতত্ত্বে ক্ষিতি অপ তেজ মরুদ্গমে ওঙ্কারের শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো, যোগে বলো ওম ওম ওম। সপ্ত পাতালে রসাতলে সমস্ত জায়গায় স্রষ্টার সৃষ্টির মধ্যে ওঙ্কারের ধ্বনি অনুভূত করবার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। জাগতিক জীব জগতের প্রত্যেক জীবের আত্মায় ওঙ্কারের রব শোনার চেষ্টা করো, ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। ভ্রমরের গুঞ্জনে, পাখির কলতানে, নদীর স্রোতের জলে ওঙ্কারের শব্দ ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। মনে রেখো, প্রত্যেকটি জীবই ওঙ্কারের সৃষ্টি। কাউকে হনন, কাউকে মৃত্যুদণ্ড দেওয়া মানুষের কাজ নয়।
মানুষের কাজ হচ্ছে বিবেককে জাগানো, জাগানো। তার জন্য যা প্রয়োজন, জাগতিক জগতে সৃষ্টিকর্তার প্রথম সৃষ্টি মা, তিনি আলো, মা আধার। মা স্নেহময়ী মা জীব জগৎকে রক্ষা করে রেখেছে, একই সূত্রে বেঁধে রেখেছে, তাই তো মা মহামায়া। স্রষ্টার সৃষ্টি, তিনি সর্বপিতার মধ্যে আছেন বলে তিনি বিশ্বপিতা, সর্বরূপের মধ্যে আছেন মেনে বলে তিনি বিশ্বরূপ। তাই তেনার যে পিতৃত্ব জাগতিক জগতে আমাদের পিতার কাছে আসে, যার জন্য আমরা নতুন জীবন পাই, জন্ম হয়, কর্মগুণে আমাদের জন্ম হয়। আহা, এমন পিতা, এমন দেবতাকে আমরা যদি স্নেহ না করি, যদি যত্ন না করি, জন্ম জন্মান্তরে আমাদের আর মানুষ জন্ম হবে না। চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবেই, হবেই, হবে। তাই মুনি ঋষিগণ বলেছেন, দীক্ষাগুরুগণ বলেছেন, পিতা স্বর্গ, পিতা ধর্ম,
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতাই আমার স্বর্গ, পিতাই আমার ধর্ম, পিতাই আমার পরম তপস্যার ফল। এই স্নেহময় পিতার ঔরস যিনি গর্ভে ধারণ করে, তিনি আমার স্নেহময়ী মায়ের অনুরূপ মা, জাগতিক জগতে গর্ভধারিণী মা। তিনি সতী লক্ষ্মী মা। তিনি যদি সত্যিকারের মা হয়, পুত্র কোনো দিন বিপথে যেতে পারবে না, পারবে না, পারবে না। প্রত্যেক মায়েদের বলা আছে, স্বামীর প্রতি টান যেমনি, শিশুর জীবন পায় তেমনি।
শিশুর জীবন পাইতেন।
যে স্ত্রী তার স্বামীকে মালিক ঈশ্বর জ্ঞানে সেবা করেন, তার পুত্র তো অবশ্যই শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ, শ্রী চৈতন্য মহাপ্রভু লোকনাথ কিংবা হরিচাঁদ গুরুচাঁদ জন্ম নেবে। আর যে মা মানবী হয়ে দানবী হয়ে গেছে, তার ঘরে সমস্ত রাক্ষস খক্ষসের জন্ম হবে, দানবের জন্ম হবে। তাই আমার মা সতী লক্ষ্মী মা, তাকে প্রথম প্রণাম জানাই, যার করুণায় তোমরাও আমাকে পেয়েছো, মা আমায় পেয়েছে, ঈশ্বর আমায় পেয়েছে, ঈশ্বরের করুণায় ভববন্ধু এসছে। কারো করুণায় নয়, ঈশ্বরের ইচ্ছা হয়েছে আমার পিতার মধ্যে প্রকট হতে। আমার পিতা আমার সতী সাধ্বী মায়ের গর্ভে আমায় ঠেলে দিয়েছে, মা সেই গর্ভ রক্ষা করেছে, তবে তো ভববন্ধুর জন্ম হয়েছে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ। মাগো, এবার যাদের প্রণাম জানাবো তারা আমাদের সবাই বয়োজ্যেষ্ঠ, বয়োবৃদ্ধ, তারা আমাদের শিক্ষাগুরু, তারা মঠ মন্দিরে সর্বত্র ছড়িয়ে আছে উপাসনালয়ে। আমাদের অক্ষর জ্ঞান নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়ে যারা পৌঁছে দেয়, যারা আমাদের নৃত্য গীতাদি শেখায়, যারা আমাদের কর্মকৌশলতা শেখায়, যারা আমাদের ঈশ্বর ঈশ্বরীকে সাধন ভজন করার পথে পাঠিয়ে দেয়, সেই সমস্ত শিক্ষাগুরুকে নত জানু হয়ে শত সহস্র কোটি প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।